কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, অজৈব রসায়ন থেকে একটি মৌলের পারমাণবিক সংখ্যা একশো তেরো হলে মৌলটির IUPAC নাম ও চিহ্ন হল? অপশানগুলি হল এ আন নীল ট্রায়াম ও U N T, B by Nil বাইয়াম O B N B, C an an ট্রায়াম O U U T, D an by ট্রায়াম O U B T. উত্তরটি হল সি আন আন ট্রায়াম ও ইউ ইউ টি। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে বলা আছে মৌলটির পারমাণবিক সংখ্যা সমান একশো তেরো, অতএব আন একের জন্য, আন একের জন্য, ট্রাই তিনের জন্য, সুতরাং মৌলটির IUPAC নাম হল আন আন ট্রায়াম। এবারে মৌলটির চিহ্ন দেখো, ইউ আনের জন্য, ইউ আনের জন্য, টি ট্রাইয়ের জন্য, অতএব মৌলটির চিহ্ন হল ইউ ইউ টি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।